থামেন, স্টপ, ভিডিওটা উপরে ঠেলে দিয়েন না, সম্পূর্ণ ভিডিওটা গুরুত্ব সহকারে দেখেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, আমি বিল্লাল হোসাইন, ভিডিও করতেছি মদিনা থেকে। আজকে আপনাদের দেখাবো মদিনা, মদিনার পশ্চিম পাশ থেকে কিভাবে মদিনায় প্রবেশ করবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো আপনাদের সাথে। আপনারা আশা করি আমার সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। বিভিন্ন দিক নির্দেশনাগুলো দেখাই দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং মদিনা কিভাবে প্রবেশ করবেন এবং কিভাবে আপনারা রওজাতে প্রবেশ করবেন সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করা হবে। তাই বলছি ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন। আমি এখন যাচ্ছি গড়ির টাওয়ারের সামনে। গড়ির টাওয়ার এটা হচ্ছে মদিনার পশ্চিম পাশে অবস্থিত। এখান থেকে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা কিন্তু একই সাথে দল বেঁধে বিভিন্ন দেশের মানুষ, Kuwait, Qatar, Jordan, Italy, Australia, Romania, Poland, বিভিন্ন দেশের মানুষ কিন্তু, বিভিন্ন রঙের বিরঙ্গের মানুষ কিন্তু একই সাথে কিন্তু একই তালে কিন্তু মদিনার দিকে হাঁটতেছে। আপনারা দেখতেছেন সবাই একই তালে মদিনার দিকে হাঁটতেছে নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার জন্য কিন্তু তারা সবাই একই তালে যাচ্ছে। দেখেন ভাই, এখানে কারো কোনো ভেদাভেদ নাই। দেখেন সবাই আল্লাহ আল্লাহর কাছে কিন্তু সব সবাই সমান, কেউ বড় কেউ ছোট এরকম কিছু না। দেখেন কত চমৎকারভাবে একই তালে হেঁটে যাচ্ছে সবাই, আল্লাহর ইবাদত বন্দিগিরি করার জন্য মদিনায় ছুটছে। দেখেন উপরে একটি ওভারব্রিজ চলে গেছে, এটা মদিনার পশ্চিম পাশ। আবারও বলছি, এটা হচ্ছে মদিনার পশ্চিম পাশের রাস্তা। উপরে একটা ওভারব্রিজ চলে গেছে, দেখতেছেন। অনেক সুন্দর এখানে হোটেল, আবাসিক হোটেলগুলো পাওয়া যায়, খুবই ভালো, খুবই ভালো এবং মানে টাকার দিক দিয়ে অনেক কম, ঠিক আছে। তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন আমি আপনাদেরকে হেল্প করতে পারবো, সাহায্য করতে পারবো ইনশাআল্লাহ। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের দিকে। আমাদের কলিজার টুকরা, আমাদের মুসলমানদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের জন্য আমাদের এই নবী অনেক কষ্ট করেছেন, আপনারা জানেন। সেই নবীর রওজার সামনে সামনে কাছে আজকে যাচ্ছি, সেই নবীর রওজা দেখানোর জন্য আজকে নিয়ে যাচ্ছি আপনাদের। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন কি চমৎকার এই মদিনা। মদিনার হাওয়া বাতাস কিন্তু চতুর্দিক থেকেই আসে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নেয়ামত কিন্তু এই মদিনাতে রয়েছে। মদিনাতে কিন্তু প্রচুর রিজিক আল্লাহ তাআলা কিন্তু রেখেছে। মানুষ কিন্তু এখানে না খেয়ে থাকে না, অনাহারে থাকে না। বিভিন্ন সাইড থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাকে কিন্তু রিজিক দিয়ে দিয়ে দেয়। তো দেখেন আস্তে আস্তে আমি যাচ্ছি মদিনার দিকে, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই মদিনায় পৌঁছে যাব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। এই যে আমি চলে আস চলে যাচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দিকে। তো এখানে প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু কবুতর রয়েছে, কবুতর, জালালি কবুতর, বিভিন্ন মানুষ খাবার দেয়, কিন্তু এটা একই স্থানে থাকে, অনেক স্থানে এগুলো থাকে না, একই স্থানে প্রচুর পরিমাণ থাকে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে তিনশো দশ নম্বর গেট। প্রত্যেকটা গেটে কিন্তু নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, একদম বসতে একদম সুবিধা। এখানে প্রায় পাঁচশোরও অধিক গেট রয়েছে, গেট কিন্তু পাঁচশোরও অধিক রয়েছে। ভাই আপনারা যারা মদিনায় আসবেন কোনো সমস্যা নেই, যে কোনো সাইড দিয়ে যে কোনো জায়গা থেকে মদিনায় প্রবেশ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, দোজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার বা হেরাম শরীফেতে হেরাম শরীফে প্রবেশ করেছি। দেখেন আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে, সাইড দিয়ে দেখেন কত চমৎকার চমৎকার সিস্টেম করে রেখেছে। এবং হাম্মাম, যেটা টয়লেট বলা হয়, টয়লেটগুলো টয়লেটগুলো কিন্তু প্রচুর টয়লেট করা হয়েছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে মাটির তলায়, মাটির তলায় কিন্তু টয়লেটগুলো, ঠিক আছে। খুবই অসাধারণ ডিজাইন করে এই মদিনাকে সাজিয়ে তোলা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন কত হাজিরা, কত দেশের মানুষ এক একই তালে তাল মিলিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। মসজিদুল নবী নবমীর মধ্যে মসজিদে ঢুকে যাচ্ছে নামাজ পড়ার উদ্দেশ্যে। তো আমিও ইনশাআল্লাহ নামাজ পড়ব, নামাজের পরে আপনাদেরকে আমি নবীজির রওজাটা দেখাবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। তো দেখেন আমি কিন্তু অলরেডি নামাজ পড়েছি এবং নামাজ পড়া আমার শেষ। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের দিকে। দোজাহানের বাদশাহ, সকল নবীদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের দিকে। রওজাটা কীরকম, ভিতরের অংশটা কীরকম সেটা দেখাবো। নামাজ শেষেই সবাই কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে, কার আগে কে দেখবে। আমাদের কিন্তু বুক ফাইটা যায় যখন এখানে আসবেন, অনেক কথা মনে পড়বে, নবীর অনেক কথা মনে পড়বে, নবীর প্রতি মায়াটা অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখেন সবাই কিন্তু দৌড়াচ্ছি, মানে কার আগে কে যাব, কার আগে কে যাবো, এরকম একটা পরিস্থিতি আর কি, ঠিক আছে। সবাই কিন্তু নবীর প্রতি প্রচণ্ড ভালোবাসা নিয়ে কিন্তু এখানে হাঁটতেছে, যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি আস্তে আস্তে যাচ্ছি। সামনে পুলিশে ব্যারিকেড দিছে যে কিছু মানুষ আগে যাবে, কিছু মানুষ একটু পরে যাবে, যাতে কোনো আহতর ঘটনা যাতে না হয়, কোনো সমস্যা যাতে না হয়। এখানে বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা অবধি আছে, তো সবাই যাতে সুস্থভাবে সঠিকভাবে যাইতে পারে এই জন্য এখানে আটকে রাখছে কিছুক্ষণের জন্য, অল্প অল্প করে ছাড়তাছে, যাতে একসাথে সবাই যাতে একটা অসুবিধায় না পড়ে অথবা সমস্যা যাতে না হয় সেদিকে কিন্তু প্রচুর একদম কড়া সিকিউরিটি, হান্ড্রেডে হান্ড্রেড সিকিউরিটি কিন্তু দিচ্ছে সৌদি আরবের পুলিশরা অথবা সিকিউরিটি গার্ডরা। তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবার জন্য। এখানে যদি আমেরিকার মানুষ হয় তাদের জন্য একই সুযোগ সুবিধা, আর বাংলাদেশি হলে তাদের জন্য একই সুযোগ সুবিধা, কোনো ধরনের কোনো পার্থক্য নাই, পার্থক্য কোনো নাই। আমি দেখলাম সবাই ওই পুলিশগুলো বা দালানগুলো বা চেয়ারটেকারগুলো সবাই কিন্তু একই রকম কাজগুলো করে। তো আমি চলে যাচ্ছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার ভিতরে ঢুকে যাচ্ছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার ভিতরে। তো আপনাদেরকে দেখাচ্ছি গেটটি, গেটটি ভালো করে দেখে রাখেন। তো আমি একটু স্লোলি হাঁটতেছি, কারণ আমি আমি হাতের বাম পাশ দিয়ে ঢুকবো। হাতের বাম পাশ দিয়ে ঢুকলে আমি খুব সহজেই কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছাকাছি থাকতে পারবো। এবং আমাদের মসজিদুল নববীর প্রথম যে মসজিদটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখান থেকে বয়ান পেশ করেছেন, কথা বলেছেন, সেটাও কিন্তু সেখান থেকে আমি স্পষ্টভাবে দেখতে পারবো। তো এই জন্য আমি একটু স্লোলি, মানে একটু অপেক্ষা করতেছি মানুষগুলো, কিছু মানুষ যাক, কিছু মানুষ যাওয়ার পরে ইনশাল্লাহ আমি হাতের বাম পাশ দিয়ে আমি ঢোকার চেষ্টা করব। কারণ আমি অনেকবারই এখানে আসছি, তো ডান পাশ দিয়ে যারা ঢোকে তারা দূরত্ব হয়ে যায়, কিন্তু ডান বাম পাশ দিয়ে ঢুকলে কাছাকাছি হবে। তো আমি এটা ব্রেন খাটিয়ে এখানে আমি বাম পাশে দাঁড়িয়ে আছি, বাম সাইডে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে আমি যাওয়ার চেষ্টা করতেছি। প্রচুর মানুষ ভাই, প্রচুর মানুষ কিন্তু এখানে একই সাথে কিন্তু ঢোকে, ঠিক আছে, প্রতিনিয়ত, শুধু সকাল বিকাল না, এখানে প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার জন্য আসে, তার রওজাকে দেখার জন্য আসে, মাশাআল্লাহ। তো অলরেডি বাম পাশে ডান পাশ ফিল আপ হয়ে গেছে, এজন্য বাম পাশ দিয়ে ঢোকার জন্য রাস্তা তৈরি করে দিয়েছে। সবাই দুরূদ পড়েন, সবাই দুরূদ পড়েন, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই দয়া করে দুরূদ পড়েন এবং কমেন্টে আপনারা আল্লাহু আকবার অথবা নবীর দুরূদ লিখে যান, ঠিক আছে। দেখেন আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি বাম পাশ দিয়ে, হাতের বাম পাশ দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। এই যে দেখেন কত চমৎকার, কত কাছ থেকে নবীর ছোঁয়া জিনিসগুলো অথবা নবীর নবীর যে জায়গায় পাড়া দিত বা সাহাবীরা যে জায়গায় পাড়া দিত সে জায়গায় আমি পাড়ায় এখন যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা ভেবে বা এটা চিন্তা করে আমার কিন্তু খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গায় আমি ধরতেছি, খুব ভালো লাগতেছে আমার কাছে। এই দেখতেছেন একটা মেম্বার, এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বার। তো এখান থেকেই আমাদের নবী বয়ান করে বয়ান করিত, সাহাবীরা পিছনে বসতো আর কি, ঠিক আছে। এই যে একটা আপনাদের একটা সোনালী কালার একটা মেম্বার রয়েছে, এই মেম্বারটা কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যেটুকু আমি শুনেছি, হয়তো ভুলও হইতে পারে, ঠিক আছে। তো এই যে মেম্বারটা, এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এখান থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান পেশ করত এবং শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু শুনতো। তো আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আরও আমি অনেক কিছু দেখাতে বাকি আছে। তো দেখেন অনেক মানুষ কিন্তু এখানে দলে দলে তারা কিন্তু নামাজ পড়ার জন্য, তারা দেখার জন্য, তারা কিন্তু বিভিন্নভাবে উপচে পড়ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে। তো দো জাহানের বাদশাহ, সকল নবীদেরও নবী, মুসলমানদের কলিজার টুকরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এখানে তিনটি কবর রয়েছে, দুইটি সাহাবী এবং আমাদের নবী, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাটি যারা দেখতে পারতেছেন সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ পড়েন, সালাম দেন। ইনশাআল্লাহ এই সালামের উসিলায়, এই দুরূদের উসিলায় আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিতে পারে আল্লাহ, আল্লাহ চাইলে। ঠিক আছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আমি আমার এই চ্যানেলটিতে বিভিন্ন ইসলামিক ভিডিও বিভিন্ন সময় আপডেট করা হয়, আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করে যাবেন এবং আপনার মন্তব্য, আপনার মূল কমেন্ট কিন্তু করে যাবেন। কমেন্ট কেউ করতে বলবেন না, মূল কমেন্ট আপনারা করে যাবেন যে শুরু থেকে শেষ অবধি যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো। ধন্যবাদ।